কি কাদো। তো আমি যাচ্ছি বন্ধুর সাথে দেখা করার জন্য, বাইরের থেকে আসতেছি আজকে। আপনাদেরকে লাইভে দেখো, দেখতে পাবা কি কাদা আমাদের এখানে রাস্তার মধ্যে। প্রচন্ড কাদা আমাদের এখানে, আমাদের রাস্তাটা এরকম, বিশেষ করে বর্ষা সিজনটা এরকম কাদা, রাস্তাতে যেতে পারে না। ওই যে পাকা রাস্তা,
মালটাল নিয়ে আইছি।
একজনকে দেখা যাচ্ছে রাস্তার মধ্যে, এটাই হয়তো হবে, হতে পারে।
হায় হায়, এ কি অবস্থা!
আরে কুছ না রে, পাও কাটে গেছে, ওরকমই হাট আছে জানিস। আমাদের এখানে রাস্তাটা এরকম, বুঝা গেল?
বিয়ে টিয়ে করলে কেমন করে যাওয়া হবে না একটু বেগে।
হ্যাঁ, হতে হবে। এই দেখতেছেন সরাসরি লাইভ
তারপর
চলো।
লাইফ লাগাই যায়।
বাইরে থেকে আমি কিছুটা দূরে চলে আসি, রাস্তা বাইরে দেখা যাচ্ছে, কাদার মধ্যে যেতে হয়।
এরকম সবাই মিলে কমেন্ট করে আমার বাড়িটার অবস্থা কি করা যায়।
সবাই মিলে কমেন্টে জানাও নাকি বাড়িটাকে আমি রাস্তা ধারে করবো না ওখানে থাকবে আমাদের বাড়ি। সবাই একটু কমেন্টে করে একটু বলবা তাকে কেমন লাগছে। আপনারা তো দেখলেন কিভাবে কাদা। থাম রে বসি,
ট্রেনের থেকে নামলু ওটি, তাই কিছু খামো, তারপর ভাবো সময় গাড়ি চলে আসলো টাকা চড়েই না।
মাল টানবো, টান টান টানে বল, বাড়িতে যে খাবো সাটা টানবে
টানলে বেশি টানবো না আতঙ্ক। হ্যাঁ নে তাড়াতাড়ি ধরা লেগে গেছে, আতঙ্ক ধরে যাবে মানে মাল টানলে এখন।
ধরা তো দেখতে আছে বিষয়টা কি।
হ্যালো, ওই হাঁটে হাঁটে যাচ্ছ বাজার মোড় থেকে। পাইছু আধার কার্ড? ওটাই ছিল আর আধার কার্ডটা। বাড়ি যেয়ে ফোন লাগাছো।